আবার পরীক্ষা থেকে উত্তীর্ণ করার মালিককে। সে আল্লাহর প্রশংসা করতে রাজি আছেন? চিৎকার করে পড়ুন আল্লাহু আকবার। চমৎকার রব পেয়েছেন, এমন রব পেয়েছেন যে রব বলছে তুমি আমাকে স্মরণ করো, সাথে সাথে আমি তোমাকে স্মরণ করবো। সুবহানাল্লাহ বলেন। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহু আকবার। আমাকে যখন আমার কোনো গোলাম স্মরণ করে, সাথে সাথে আমি আমার ওই গোলামকে স্মরণ করি। সুবহানাল্লাহ। একটা শর্ত জুড়ে দিয়েছেন, বেশি বেশি কৃতজ্ঞতা আদায় করো, শুকরিয়া আদায় করতে হবে কার? আল্লাহ বলছে বেশি বেশি শুকরিয়া আদায় করো, ওয়ালা তাকফুরুন, খবরদার কখনো কুফরি করো না। কুফুরের সাথে ইসলামের কোনো সম্পর্ক। আল্লাহ সূরা ইখলাস নাজিল করে দিলেন, মনে আছে? কেন নাজিল করলেন? ইহুদিদের প্রশ্নের জবাব আল্লাহ দিয়ে দিলেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবীকে বললেন, নবী আপনি বলে দেন, কুল হুয়াল্লাহু আহাদ, আপনি সাক্ষ্য দেন। আল্লাহ তো অন্যান্য জায়গার মতো এটা এখানেও বলতে পারতেন, হুয়াল্লাহু আহাদ বলতে পারতেন কি পারতেন না? আল্লাহ কেন বললেন আপনি বলেন? আল্লাহ জানিয়ে দিচ্ছে, নবী পৃথিবীতে যত নবী পাঠিয়েছি কোন নবীকে আমি আমার এত কাছে আনি নাই, কোন নবী আমার সম্পর্কে এতটা কাছে আসে নাই, আমার সম্পর্কে এতটুকুন জানে নাই। আমি আপনাকে লা জামান লা মাকান সিদরাতুল মুনতাহা সকল কিছু ছাড়িয়ে আরশে আজিমে নিয়ে এসেছি। আল্লাহু আকবার। এই জন্য নবী আপনি তো আমাকে দেখেছেন, আপনি আমাকে জানেন। এবার আপনি ইহুদিদেরকে জানিয়ে দেন, কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আহাদ শব্দ ব্যবহার করেছেন, ওয়াহিদ বলেন নাই। ওয়াহিদের সানি আছে, মানে একের দুই আছে, আহাদের কোনো দুই। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ বললেন আল্লাহ হচ্ছেন একক, আল্লাহুস সামাদ, তিনি হচ্ছেন অমুখাপেক্ষী। সামাদ শব্দের ব্যাখ্যা আল্লাহ পরবর্তী আয়াতে করে দিয়েছেন, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ কাউকে জন্ম দেন নাই, কারো কাছ থেকে জন্মগ্রহণ করেন নাই। সুবহানাল্লাহ। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সুতরাং তোমরা জেনে রাখো, আল্লাহ কারো কাছে মুখাপেক্ষী নয়। সুবহানাল্লাহ। আমার রব কি কারো কাছে মুখাপেক্ষী? আমরা যদি আজকে মাহফিলটা বন্ধ করে দিই, আল্লাহর মনে হয় অনেক অনেক লস হয়ে যাবে নাকি? যদি কোরআনের কথাগুলো বলা বন্ধ করে দেই, আল্লাহর মনে হয় লস হয়ে যাবে। লস হয়ে যাবে? আল্লাহর কোনো লস আছে? ক্ষতি আছে? আপনি মনে হয় নামাজ এক ওয়াক্ত না পড়লে আল্লাহর মনে হয় অনেক গায়ে লেগে যাবে। বিষয়টা কি এমন? সবাই বলেন না এমন? সুবহানাল্লাহ বলেন না। তিনি কেমন রব? সুবহানাল্লাহ বলেন।
শানুন নুজুল, একটা কারণ বললাম, আরেকটা কারণ বলবো কেন সূরাতুল ইখলাস নাজিল হলো বলবো? উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু, পড়েন রাদিয়াল্লাহু আনহু, আল্লাহর হাবিবের নাম শুনবেন সাথে সাথে পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পড়েন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? পড়া যাবে? পড়া যাবে? সাহাবাই কেরামের নাম শুনেছেন, সাথে সাথে পড়েন রাদিয়াল্লাহু আনহু, যাদের শানে আল্লাহ রাব্বুল আলামিন নিজে রাদিয়াল্লাহু আনহু বলেছে। সুবহানাল্লাহ বলেন। উবাই ইবনে কাব কারিউল কুররা, কি সাহাবী? কারিউল কুররা, যে কোরআনের আয়াত তিলাওয়াত করত মনে হচ্ছে মধু ঢেলে দিচ্ছে। সুবহানাল্লাহ বলেন না। ছন্দে ছন্দে মাখাই কিতাব, ছন্দে ছন্দে মাখা নয়, একটার পর আর একটা আয়াত ছন্দের মতো জুড়ে দিয়েছেন কে? কারিউল কুররা। সাহাবীর নাম হচ্ছে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু। উবাই ইবনে কাব বলছে, আল্লাহর হাবিবের পাশে বসে আছি, কিছু মানুষ আসলো, এসে বলছে আপনার রবের পরিচয় দেন। নাউজুবিল্লাহ বলেন না। আপনার রবের বংশ পরিচয় দেন। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহর কি কোনো বংশ পরিচয় আছে? আমরা জানি প্রথমে সন্তান, তারপরে বাবা, তারপরে বাবার বাবা মানে দাদা, আবার দাদার পরে দাদার বাবা আছে না নাই? বংশ পরিচয় আছে না নাই? কিন্তু আল্লাহর কি কোনো বংশ পরিচয় আছে নাকি? সুবহানাল্লাহ বলেন না। যখনই এটা বলা হলো যে আল্লাহর বংশ পরিচয় দেন, ফাআনজালাল্লাহু সূরাতুল ইখলাস, আল্লাহ সূরাতুল ইখলাস নাজিল করে দিলেন। সুবহানাল্লাহ বলেন। সূরাতুল ইখলাস নাজিল করে দিলেন। আল্লাহ বললেন না, আল্লাহর কোনো বংশ পরিচয় নাই, তিনি কাউকে জন্ম দেন না, কারো কাছ থেকে জন্মগ্রহণ করেন না। সুবহানাল্লাহ বলেন না। সূরাতুল ইখলাস পড়া যাবে? একটা ফজিলত বলে শেষ করে দিচ্ছি নাকি ইনশাআল্লাহ? আয়োজক আলোচক ব্যাপক, অনেক কথা বলার সুযোগ কম, তবে কোরআন থেকে কোয়ালিটিপূর্ণ অল্প কথা বলাই কি যথেষ্ট, ঠিক কি না? আমাদের কথা কোরআন থেকে হচ্ছে, কোরআন থেকে হচ্ছে, কোরআনের বাইরে হচ্ছে? আলহামদুলিল্লাহ পড়েন। আমরা কোরআন থেকে পড়ব, কোরআন থেকে শুনবো, কোরআন থেকে বলবো, রাজি আছেন? আবার কোরআন মানবো, রাজি আছেন? কোরআনের অন্যতম একটা ফজিলত, সূরাতুল ইখলাসের অন্যতম একটা ফজিলত বলে যাচ্ছি। রাগ করছেন আপনারা? আমার দিকে তাকান আমার ভাইরা। সর্বশেষ, it's my last word to all of person, সকলের প্রতি সর্বশেষ কথা শেষ করে দিচ্ছি। সূরাতুল ইখলাস পড়েছি, সূরাতুল ইখলাসের ছোট্ট একটা ফজিলত বলে যাব। মান ক্বারা সূরাতুল ইখলাস আশারা মাররা বানাল্লাহু কসরান ফিল জান্নাহ। আল্লাহর হাবিব বলছে, ফরজ সালাতের পর কোনো ব্যক্তি যদি সূরাতুল ইখলাস আশারা মাররা, যদি 10 বার পড়ে, বানাল্লাহু কসরান ফিল জান্নাহ, ওই ব্যক্তির জন্য আল্লাহর জান্নাতে একটি প্রাসাদ নির্মাণ হয়ে যায়।
কয়বার? কয়বার? মান ক্বারাআ সূরাতুল ইখলাস 20 মাররা বানাল্লাহু কসরাইনি ফিল জান্নাহ। এবার আল্লাহর হাবিব বলছে, শোনো শোনো, কেউ যদি 20 বার তিলাওয়াত করে ওই ব্যক্তির জন্য আল্লাহর জান্নাতে দুইটি মহল তৈরি হয়ে যায়। কয়টা? এবার আল্লাহর হাবিব বললেন, শোনো শোনো, কেউ যদি 30 বার তিলাওয়াত করে ওই ব্যক্তির জন্য আল্লাহর জান্নাতে তিনটা মহল তৈরি হয়ে যায়। কয়টা মহল? এবার আপনি চিন্তা করতে পারেন, জান্নাতে মহল হয়েছে আমার জন্য, আমার এতে কি লাভ? আমি তো এখানে বসে আছি। চিন্তা আসে না নাই? আচ্ছা না নাই? জান্নাতে আমার জন্য মহল প্রাসাদ তৈরি হলে আমার কি লাভ? বলে কি বলে না? আপনি দুনিয়াতে চিন্তা করেন, যেই জায়গার মালিকানা আপনার, সেখানে আপনার মাতবরি কম না বেশি? সেখানে আপনি ঘর তুলবেন না রিসোর্ট তুলবেন সেটা আপনার বিষয়, শুয়ে থাকবেন না বসে থাকবেন না সেটা কার বিষয়? ঠিক কি না? আল্লাহ বুঝিয়ে দিচ্ছে, গোলাম, জান্নাতে যে প্রাসাদ নির্মাণ হয়েছে এটা আমি আমার জন্য রেখে দিব না। যখনই তুমি এখানে আসবে আমার এই সুন্দর জান্নাতের প্রাসাদটা আমি তোমাকে দিয়ে দিব। পড়া যাবে সূরাতুল ইখলাস? পড়া যাবে? আল্লাহ কবুল করুন, পড়ি আমিন। আরও কয়েকটি ফজিলত রয়েছে, আমি শৃঙ্খলা নষ্ট হবে এজন্য আলোচনা দীর্ঘ করলাম না। কোরআন থেকে যতটুকুন কথা বললাম, কোরআনের হক রক্ষা করার চেষ্টা করেছি। তাফসিরুল কোরআন যে মাহফিল আপনারা দিয়েছেন, এই তাফসিরুল কোরআনের এই শব্দের হক রক্ষা করার চেষ্টা করেছি। যদি কোনো ভুল হয়ে থাকে, স্লিপ অফ টার্ন হয়ে থাকে, আল্লাহ যেন আমাকে সহ আপনাদেরকে ক্ষমা করেন, পড়ি আমিন। আল্লাহ যেন আমাদের এই সুন্দর সুশৃঙ্খল আয়োজনকে কবুল করেন, পড়ি আমিন। আজকের এই প্রোগ্রামের যিনি আমাদেরকে এসে আলোকিত করবেন, আমার মাথার তাজ মুহতারামি ও মুকাররমি সৈয়দুর রাইস আলহাজ হযরত মাওলানা মুহাম্মদ আওলাদ রসুল সৈয়দ আনোয়ার হোসাইন তাহের জবিরি আল মাদানী হাফিজাহুল্লাহ। আমরা দোয়া করি আল্লাহ হুজুরের হায়াতকে আরো দারাজ করে দিন, পড়ি আমিন। আরো চিৎকার করে পড়েন না আমিন। ইনারা আমাদের মাথার তাজ, আমাদের রাহবার, ইনাদের উসিলাই আল্লাহ এখন এই জমিনকে টিকিয়ে রেখেছেন, ঠিক কি না? যে পরিমাণ খুন রাহাজানি পৃথিবীতে অন্যায় অবিচার হয়, আল্লাহ চাইলে এক মুহূর্তে পৃথিবীকে উল্টিয়ে দিতে পারেন, ঠিক কি না? ধসিয়ে দিতে পারেন না? আল্লাহর কিছু খাস গোলাম রয়েছে বিদায়ী আমরা এখনো রহমে আছি, আলহামদুলিল্লাহ পড়েন। হুজুরের সাথে আলহামদুলিল্লাহ আমার সম্পর্ক খুব ভালো। চট্টগ্রামে হুজুরে থাকেন, আমার বেশ কিছু প্রোগ্রাম চট্টগ্রামে হয়। আরও বিশেষ করে হুজুরের এক সাহেবজাদা, তিনি আমার সাথে পড়াশোনা ইউনিভার্সিটিতে চিটাগংয়ে একসাথেই, তো সেই সুবাদে প্রায় সময় তিনার বাসা এবং মসজিদে বিভিন্ন দাওয়াতি কাজে বিভিন্ন বিষয়ে পরামর্শের জন্য যাওয়া হয়। তো যিনারা এরকম আমাদের রাহবার রয়েছেন, মুরব্বী, বুঝতে পেরেছেন, তিনাদের মধ্যে কিছু কিছু আমাদের এরকম রাহবারদের কিছু কিছুদের এরকম ছোট ছোট কিছু আমল আমরা দেখি, সুন্দর কিছু কাজ দেখি, কিছু বিনয় দেখি, কোমলতা দেখি, আচরণ দেখি, যেগুলো আমাদেরকে খুব মুগ্ধ করে। আলহামদুলিল্লাহ পড়েন। আমাদের এই রইস সৈয়দ মাদানির আওলাদ রসুলের তিনার কিছু কিছু ছোট ছোট আচরণ রয়েছে যেগুলো আমাকে খুব মুগ্ধ করে। আমরা দোয়া করি আপনারাও ফলো করবেন ইনশাআল্লাহ তাআলা। তিনার এই ছোট ছোট আমলগুলো যদি আমরা আমাদের মধ্যে নিতে পারি, আল্লাহ আমাদের জীবনকে রহমত আর বরকত দিয়ে উজালা করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ উজালা করে দিন, আমরা পড়ি আমিন। হুজুর আসবেন, আপনারা ধৈর্য সহকারে বসবেন তো ইনশাআল্লাহ। তিনার মুখ থেকে কোরআনের কথাগুলো শুনবেন তো ইনশাআল্লাহ। একটু তাকালেও শান্তি লাগে না? মনে হচ্ছে আল্লাহ নূর ঢেলে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। যা কিছু বললাম আল্লাহ যেন কবুল করেন এবং আমল করার তৌফিক দান করেন, আমরা পড়ি আমিন। আমি আপনাদের এলাকার সন্তান, আপনারা জানেন? জানেন না। আমার শৈশব কেটেছে এই এলাকায়, আলহামদুলিল্লাহ পড়েন না। কৈশোর কেটেছে ঢাকায়, পড়াশোনার সুবাদে এখান থেকে চলে গিয়েছি পরিবার সহ, এখন আছি আলহামদুলিল্লাহ। আল্লাহ যেভাবে রেখেছেন দাওয়াতি কাজে আজকে আসা বহুদিন পর, আলহামদুলিল্লাহ পড়েন না। আমরা দোয়া করি, এটা আমার ভূমি, এই ভূমি কাদের? মুসলমানদের। আলহামদুলিল্লাহ পড়েন। মুসলমানদের ভূমি মুসলমানরাই শাসন করবে, ঠিক কিনা? যখন কোনো জালিমের হাতে তুলে দিব, রাতের বেলায় আমাদের উপর জুলুম করবে, দিনে আমাদেরকে শাসন করবে, ঠিক কিনা? এই সুযোগটা আমরা কাউকে দিব না ইনশাআল্লাহ। আমি স্পেশালি চাঁদপুরের প্রতি একটু বেশি দুর্বল, কিন্তু চাঁদপুরে প্রোগ্রাম দেওয়া হয় একদম বেছে বেছে, কারণ নিজের এলাকায় মূল্যায়ন কম না বেশি? মূল্যায়ন কম না বেশি? বলে আমাদের ছেলে সমস্যা কি, কিন্তু ব্যস্ততা আমার তো কম না, আমার তো ব্যস্ততা বেশি। বুঝতে পেরেছেন? সময় ভাগ হয়ে গিয়েছে। বিশেষ করে এখন পরিবারকে সময় দিতে গেলেও একটা রুটিন স্কেজুয়াল মেনটেন করতে হয়। মাসের মধ্যে দুদিন ফাঁকা রেখেছি যেন পরিবারকে সময় দেওয়া যায়। পরিবারকে সময় দেওয়ার দরকার আছে না নাই? ফ্যামিলিকে টাইম দেওয়ার দরকার আছে না নাই? আমরা একটু ব্যালেন্স করব, ভারসাম্য, এটাই হচ্ছে ইসলাম। আলহামদুলিল্লাহ পড়েন। এভাবে ভাগ হয়ে গিয়েছে। অনেকের আশা অনেক যে আমাদেরই তো সন্তান, কিন্তু ব্যস্ততা তো আমি আমার জায়গায় বুঝি, ঠিক কি না? এজন্য অনেক সময় অনেকে রাগ করেন। আমি এই বিষয়গুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার জন্য অনুরোধ করব। আল্লাহ আয়োজক কমিটি সহ আমাদেরকে সকলকে কবুল করুন, পড়িয়া আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, জাযাহুল্লাহু আহসানাল জাযা।